আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলা হয়, আমি মনে করি যে পৃথিবীর অন্য যে কোনো দেশের থেকে আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সর্বোচ্চ রয়েছে। কিন্তু আমাদের যে এখানে যেটা অভাব আমরা ফিল করি এই প্রজন্ম, যে রাজনৈতিক সম্প্রীতিটা আমাদের মধ্যে নাই, এবং রাজনৈতিক সম্প্রীতিটা নষ্ট করাতে চাচ্ছে কারা, এটা তো স্পষ্ট যে 21শে আগস্টের মতো ঘটনা যারা ঘটিয়েছে, সে ভারতের যারা পিলখানার ঘটনা যে যারা ঘটিয়েছে, সে প্রতিবেশী বন্ধুরূপী শত্রু ভারত দেশটাই মূলত চায় এদেশে রাজনৈতিক সম্প্রীতি না থাকুক, যাতে তারা ফায়দা লুটতে পারে। আমাদের প্রতিপক্ষ যারা দেশ বিরোধী শক্তি, যারা গত 15 বছর ফ্যাসিস্ট শাসন কায়েম করেছে, যারা একটা গণহত্যা চালাইছে নিজ দেশের নাগরিককে, যারা এইভাবে গুলি করে হত্যা, যারা প্রতিনিয়ত মানুষকে জালিমের মতো করে শোষণ করেছে, যারা হেলিকপ্টার দিয়ে নিজ দেশের জনগণকে উপর গুলি চালিয়েছে, আমরা তাদের বিরুদ্ধে, তারা ব্যতীত আমরা মনে করি সকল Bangladesh এর সকল মুক্তিকামী জনতার সমন্বয়ে সকল রাজনৈতিক দল যারা গণতন্ত্রকে বিশ্বাস করে, যারা দেশের পক্ষে, দেশের সার্বভৌমত্বের পক্ষে আছে, তাদেরকে নিয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকা উচিত। এটা আমরা মনে করি চেইন অফ কমান্ড তখনই সম্ভব হবে যখন এই গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব, এটা গণ অভ্যুত্থানের লড়াইয়ে যারা ছিল সকল রাজনৈতিক দল এবং সকল ছাত্র জনতার সমন্বয় হওয়া উচিত। যদি কোনোভাবে এইখানে এই গণ অভ্যুত্থান বিপ্লবের অংশীদারিত্বের মধ্যে যদি ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসর যারা রয়েছে তারা যদি থাকে, তাহলে অবশ্যই তারা ষড়যন্ত্র করবে এবং তারা দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করবে। ফারুক ভাইয়ের যে বিষয়টা বললো, আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে ফারুক ভাইয়ের বিপ্লবী পরিষদ নামে যে তথাকথিত যে সংগঠনটি শহীদ মিনারে প্রোগ্রাম করতেছিল, তাদের নেতাকর্মীরা যখন ফারুক ভাইকে বলল যেটা ছাত্র দলের ছেলেরা করছে, তখন সে কিন্তু সেন্সলেস ছিল, সেন্সলেস থাকা অবস্থায় সে সেটা বলছে। তো পরবর্তীতে আমরা এবং ফারুক ভাই নিজেও কিন্তু এটা স্পষ্টভাবে ক্লিয়ার করেছে যেটা ছাত্র দলের কেউ ছিল না, বরং এটা ওই বিপ্লবী পরিষদ নামের যে তথাকথিত সংগঠনটি ছিল, সেই সংগঠনের যারা নিমন্ত্রণ দিয়ে নিয়ে গেছিল তারা এটা ঘটিয়েছে, এবং কারা কারা ঘটিয়েছে এটা কিন্তু চিহ্নিত করা হয়ে গেছে। গতকালই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যারা রয়েছে তারা কিন্তু ফারুক ভাইয়ের এই বিষয়টা কিন্তু স্পষ্ট করেছে, এবং তারাও কিন্তু এটা বলেছে যে না, প্রথমে তারা ভুল বুঝেছিল, ফারুক ভাইয়ের ওখানে ভুল বোঝানো হয়েছিল, পরবর্তীতে কিন্তু এটা স্পষ্ট ক্লিয়ার করা হয়েছে। আর হাসিনা আপা যে কোশ্চেনটা করলেন এখন, সেটা হলো আমরা আসলে নিজেদের দল, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাইয়ের যে অভ্যুত্থান, এটা কোনো রাজনৈতিক দল গঠনের জন্য উদ্দেশ্যে এটা করা হয় নাই, এটা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতনের জন্য। শুরুতে ছিল এটা কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনে কিছু কিছু মানুষ নিজেদের স্বার্থ হাসিলের জন্য ডাকসু নির্বাচন বা নিজেদের বড় বড় পদ বা পজিশন এগুলো নেওয়ার জন্য করতে পারে, বাট গণ অভ্যুত্থান এটা শুধুমাত্র একটি রাজনৈতিক দল গঠন করার জন্য না, বরং এই দেশে যে ফ্যাসিস্ট যে 15 বছরে যে শোষণ করেছে, সেই শোষণের সংস্কারটা, যে মানুষের যে কিছু প্রত্যাশা আছে, যে ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে কিছু মানুষ, মানুষের যে প্রত্যাশার জায়গাটা, সেটাই মূলত আমরা চাই। এখন গত 15 বছরের সবকিছু সিস্টেম, নির্বাচনী সিস্টেম কেন শুধু Bangladesh এর পুরো এভরিথিং, সকল সিস্টেমে কিন্তু একটা ফ্যাসিবাদী সিস্টেমে পরিণত হয়েছে। এখানে যদি সংস্কার ছাড়া যদি কোনো কিছু করা সম্ভব হয়, তাহলে কিন্তু সেটা কিন্তু পুরো জাতির জন্য একটা একটা খারাপ দিন দুর্দিন টেনে আনতে পারে। এবং এটা নিয়ে কিন্তু স্পষ্টভাবে আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু স্পষ্টভাবে বলেছে যে আমাদের সংস্কারও প্রয়োজন এবং নির্বাচনের প্রস্তুতিও প্রয়োজন। এবং জনাব তারেক রহমানও কিন্তু এটাই বলেছে যে সংস্কারও প্রয়োজন, নির্বাচনও প্রয়োজন। আমার দৃষ্টিতে যদি বলেন, আমি bangladesh এর একজন নাগরিক হিসেবে বিএনপি এবং জিয়া পরিবারকে ভিন্নভাবে আমি করি, মূল্যায়ন করি। কারণ জিয়া পরিবারকে যদি বলেন, জিয়াউর রহমান আমার দৃষ্টিতে সে bangladesh এর একমাত্র বাংলাদেশপন্থী নেতা, এটা কোনো তেলবাজির কোনো জায়গা না। এবং আমরা কিন্তু জেলে থাকা অবস্থায় এবং আমরা যতদিন আন্দোলন সংগ্রাম করেছি, জিয়াউর রহমানের যে অবদান সেগুলো তুলে ধরেছি, মৌলানা ভাসানীর যে অবদান সেগুলো তুলে ধরেছি, শেরে বাংলাকে ফজলুল হকের যে অবদান, আমরা সবকিছু তুলে ধরেছি। কিন্তু বারবার দেখা যায় যে অতীত ইতিহাস টেনে এনে আওয়ামী লীগ যেটা করতো, ওই ৭১ সালকে টেনে আনতো অতীত ইতিহাস। আসলে মানুষ ইয়ং প্রজন্ম এবং বর্তমান যারাই আছে এরা অতীতের কথা আসলে শুনতে চায় না। আমরা চাই বর্তমান এবং ভবিষ্যৎকে নিয়ে আগাতে, বর্তমানের সমালোচনা, বর্তমানে কি করণীয়, বর্তমানে কি পরামর্শ, কিভাবে কি করলে আমরা আগামীতে আমাদের বর্তমান প্রজন্মকে, ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সুন্দরভাবে আমরা একটা মেধার বিপ্লব ঘটাতে পারি, একটা নৈতিকতার বিপ্লব ঘটাতে পারি, সর্বোপরি মানব সম্পদে আমাদের নাগরিককে আমরা গড়ে তুলতে পারি। সেজন্য আমাদের এখন মনে করি কথা বলা প্রয়োজন, কাজ করা প্রয়োজন। একই সাথে আমাদের দেশকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা যখনই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে নজর দিচ্ছি, তখনই কিন্তু অন্যান্য দেশ, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ, যে ভারতের যেই একটি দল, উগ্রবাদী একটি দল রয়েছে, সেই দলটি কিন্তু ৫ই আগস্টের পরবর্তীতে আমাদের দেশের অভ্যন্তরীণ বেশ কিছু বিষয়ে তারা হস্তক্ষেপ করার সুযোগ চেষ্টা করতেছে, যেটা তারা দীর্ঘ ১৫ বছর এই দেশে থাকা তাদের এক গোলাম শাসকের মাধ্যমে তারা বাস্তবায়ন করেছে। কিন্তু দীর্ঘদিন পর যখন এই bangladesh তাদের হাতছাড়া হয়ে গেছে, তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে মনে হচ্ছে, তখনই তারা আমাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এই সময়ে আসলে জাতীয় ঐক্যটা খুব জরুরি। আমরা মনে করি যে ভারতীয় যে হেজিমনি আছে দেশের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, এখনো ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত। আমাদেরকে যদি এখন ঐক্য বিনষ্ট হয়ে যায়, এটা সুযোগ অবশ্যই ফ্যাসিস্ট গভর্নমেন্ট, আওয়ামী লীগের যারা রয়েছে তারা অবশ্যই নিবে। এবং প্রতিবেশী যে বন্ধুরূপী শত্রু দেশটা যে রয়েছে তারা তো অবশ্যই এটাই চায় যে দেশে রাজনৈতিক সম্প্রীতি না থাকুক। আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলা হয়, আমি মনে করি যে পৃথিবীর অন্য যে কোনো দেশের থেকে আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সর্বোচ্চ রয়েছে। কিন্তু আমাদের যে এখানে যেটা অভাব আমরা ফিল করি এই প্রজন্ম, যে রাজনৈতিক সম্প্রীতিটা আমাদের মধ্যে নাই। এবং রাজনৈতিক সম্প্রীতিটা নষ্ট করাতে চাচ্ছে কারা, এটা তো স্পষ্ট যে ২১শে আগস্টের মতো ঘটনা যারা ঘটিয়েছে, সে ভারতের যারা পিলখানার ঘটনা যে যারা ঘটিয়েছে, সে প্রতিবেশী বন্ধুরূপী শত্রু ভারত দেশটাই মূলত চায় এদেশে রাজনৈতিক সম্প্রীতি না থাকুক, যাতে তারা ফায়দা লুটতে পারে। আমরা এমন একটা bangladesh চাই যেই bangladesh এ সার্বভৌমত্বের রক্ষার প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থাকবে এবং রাজনৈতিক সম্পৃক্ততা থাকবে। জনগণ ডিসিশন নিবে যে কে তারা কাকে প্রতিনিধিত্ব করবে। কিন্তু আমাদের দেশে দেখা যায় আসলে আমরা বলি যে সাধারণ জনগণ, সাধারণ জনগণ, কিন্তু সাধারণ জনগণের কথা বলে সবাই কেমন যেন সাধারণ জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার চিন্তা ভাবনা করি। এটা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে।
তো সেটা তো আপনারাও বলছেন, আপনারাও তো বলছেন যে জনগণ এটা চায়, জনগণ এটা চায়।
এবং
এখন জনগণকে তো সবাই ব্যবহার করছেন।
জনগণ যেটা চায় সেটা প্রত্যাশা জায়গা যদি আমরা প্রত্যাশার জায়গা যদি বর্তমান উপদেষ্টারা পূরণ করতে না পারে, তাহলে তারাও জনগণের এগেনস্টে গেছে।
ছাত্ররাও বলছে।
আমরা তো এরকম না যে বলতেছি যে আমরা জনগণের প্রত্যাশা পূরণ হচ্ছে, আমরা কিন্তু প্রতিনিয়ত তাদের সমালোচনা করতেছি। এবং ছাত্র প্রতিনিধি যাদের কথা বললেন, আমাদের তিনজন ছাত্র প্রতিনিধি হিসেবে যারা গিয়েছে তারা কিন্তু সমন্বয়ক কিন্তু আর নাই। যেদিন তারা শপথে গিয়েছে সেদিনই কিন্তু তারা সমন্বয়ক থেকে দূরে সরে গেছে। এবং তারা যে উপদেষ্টা পরিষদে গিয়ে যাবে এটা নিয়ে 158 জন জানতো না, এবং কারা কারা উপদেষ্টা হবে 158 জনের যে সমন্বয়ক লিস্ট রয়েছে তাদের সাথে আলোচনা না করেই, 158 জনের সাথে কোনো ধরনের আলোচনা না করেই উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। এই জন্যই আমি যেটা শুরুতেই বললাম যে আন্দোলনের সমন্বয়ক এবং 5ই আগস্ট পরবর্তী সমন্বয়কটা অনেক ডিফারেন্স হয়ে গেছে, এবং আন্দোলনের পরবর্তী সময়ে ছাত্র জনতার হাতে আসলে বিপ্লবের অংশীদারিত্ব নাই। আর সদ্য রবি ভাইকে বলবো যে আপনারা তো অবশ্যই গণতন্ত্রের শক্তি হিসেবে আপনার দীর্ঘ 16 বছর যে লড়াই সংগ্রাম করেছেন তা তো অবশ্যই নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এবং বিশেষ করে বেগম খালেদা জিয়া সম্পর্কে আমার মূল্যায়ন তো আমার not only আমার, এই তরুণ প্রজন্মের মূল্যায়ন অনেক বেশি। তাকে একজন দেশপ্রেমিক হিসেবে, একজন আপোষহীন নেত্রী হিসেবে অবশ্যই সম্মান করি। এবং আমার ফেসবুক পোস্টে গেলে দেখতে পারবেন যে আমরা 2021 সাল, 22 সাল, 19 সাল ওই সময় আমরা তাকে নিয়ে কিভাবে কথা বলেছি, কিভাবে পোস্ট করেছি, জেলের জুলুমের রিমান্ড নির্যাতনের শিকার হয়েও আমরা তাদের পক্ষে কথা বলে গেছি। এমন না যে আমরা কখনো বিএনপির সাথে যুক্ত হয়েছি, বিএনপির সাথে যুক্ত না থেকেও কিন্তু আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। একজন নাগরিক হিসেবে, দেশপ্রেমিক মানুষ হিসেবে আমরা দেশের পক্ষে যারা ছিল তাদের পক্ষে আমরা কথা বলে গেছি। এবং আমি একটা বিষয় বলি যে আমরা কিন্তু জেলে যখন গিয়েছি, আমরা তো অনেকবার কারাগারে গিয়েছি, রিমান্ডে গিয়েছি। আমি একটা ছোট্ট ঘটনা বলি, কারাগারে থাকা অবস্থায় আপনাদের বিএনপির এক নেতা, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আপনার চিনবেন হয়তো, নাম লুৎফুজ্জামান বাবর সাহেব, তার সাথে দেখা করতে যাওয়ার জন্য কারাগারে আমার পায়ে কিন্তু দান্দা পরিয়ে রাখা হয়েছিল কারাগারের মধ্যে। এরকম অনেক ভয়াবহ নির্যাতন আছে যা আমাদের উপর করা হয়েছিল। অতএব আমরা ঐক্য বিনষ্ট করতে চাই না। আমরা এখনই মনে করি না যে বিএনপি আমাদের প্রতিপক্ষ। যদি মনে করতাম তাহলে তো বিএনপিকে সাথে নিয়ে এতদিন লড়াই সংগ্রাম আমরা করতাম না। আমাদের প্রতিপক্ষ যারা দেশ বিরোধী শক্তি, যারা গত 15 বছর ফ্যাসিস্ট শাসন কায়েম করেছে, যারা একটা গণহত্যা চালাইছে নিজ দেশের নাগরিককে, যারা এইভাবে গুলি করে হত্যা, যারা প্রতিনিয়ত মানুষকে জালিমের মতো করে শোষণ করেছে, যারা হেলিকপ্টার দিয়ে নিজ দেশের জনগণকে উপর গুলি চালিয়েছে, আমরা তাদের বিরুদ্ধে। তারা ব্যতীত আমরা মনে করি সকল Bangladesh এর সকল মুক্তিকামী জনতার সমন্বয়ে সকল রাজনৈতিক দল যারা গণতন্ত্রকে বিশ্বাস করে, যারা দেশের পক্ষে, দেশের সার্বভৌমত্বের পক্ষে আছে, তাদেরকে নিয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকা উচিত, এটা আমরা অবশ্যই মনে করি।
জি, ধন্যবাদ আপনাকে।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি মাহমুদুর রহমান মাহমুদ ভাই, আপনাদেরকে আমরা ৫ই আগস্টের পরে দেখতে পাচ্ছি যে মানে এই সরকার কোনোভাবেই আপনারা এবং ছাত্ররাও যে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের দোসর বলে এবং অন্যান্য দলগুলোকেও যারা আওয়ামী লীগের সাথে নির্বাচনে গেছে সেই দলগুলোকেও যেভাবে দেখছে আপনাদেরকেও সেভাবে দেখছে। সেই জায়গা থেকে আপনারা রাজনীতি
আমি ইন্টারফেয়ার যদি করি, আসলে এখানে আমরা তাদেরকেই দোষী হিসেবে দেখি এবং আমরা মনে করি দেশ বিরোধী তারাই। দেশ বিরোধী কিন্তু সব প্ল্যাটফর্মে আছে। যারা নির্বাচনের পূর্বে ভারতে গিয়েছিল তারা আমরা মনে করি তারা
দেশ বিরোধী আপনারা তাদেরকে বলছেন না কেন যারা আওয়ামী লীগকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে?
অবশ্যই যারা আওয়ামী লীগকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে তারা সেই দলের লোক। আমি বলছি না একটা দলে সবাই ভালো, বিষয়টা তেমন। আমাদের সমন্বয়কের মধ্যে সবাই ভালো এটা আমরা বলতে পারি না, বিএনপির মধ্যে সবাই ভালো এটা কোনো বিএনপি নেতা বলতে পারবে না, বা প্রত্যেকটা দলেই এরকম কিছু দেশ বিরোধী লোকজন রয়েছে যারা মূলত এই ফ্যাসিবাদকে সহায়তা করেছে। নয়তো গত 16 বছর বিএনপি এত আন্দোলন সংগ্রাম করেছে, আওয়ামী লীগ টিকে থাকতে পারতো না যদি তাদের মধ্যে কিছু লোক আওয়ামী লীগের সহযোগী না হতো। এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই, এটা কোনোভাবেই তারা অস্বীকার করতে পারবে না যে ফ্যাসিবাদের পক্ষে তাদেরও কিছু লোকজন জড়িত ছিল। আদারওয়াইজ কোনোভাবেই গত 16 বছর এই ফ্যাসিবাদ এত স্বৈরাচার হতে পারতো না। আর আরেকটা বিষয় আমি একটু বলতে চাই যে 5ই আগস্ট আসলে আন্দোলনের পরে যে আমাদেরকে মানুষ যেভাবে ভাবে যে আমরা আসলে সরকারের অংশ হয়েছি, কিন্তু আমরা কিন্তু আমাদের জায়গাটা আবারও বারবার পরিষ্কার করে বলতেছি যে আমার কি আছে, আমার কোনো কিছু নেই। আমাদের তিনজন উপদেষ্টা হয়েছে ঠিক আছে, কিন্তু উপদেষ্টা হওয়ার পর তাদের সাথে আর সমন্বয়কদের কাছে কোনো সম্পর্কতা নাই, তারা এখনো সমন্বয়ক, আমরা তাদেরও সমালোচনা করি। তাদের কাছ থেকে যেহেতু তারা ছাত্র প্রতিনিধি হিসেবে গিয়েছে, সাধারণ শিক্ষার্থীদের যে প্রত্যাশা ছিল তার কিছুই তারা বাস্তবায়ন করতে পারে নাই। অবশ্যই তাদের সমালোচনা আমরা অবশ্যই করব। এবং আমরা কিন্তু এখনো লিখি, আমরা কিন্তু এখনো দেয়ালে লিখি যে জুলাই অভ্যুত্থানে, জুলাইয়ে যারা গুলি করলো তাদেরকে কেন এখন পর্যন্ত ই করা হচ্ছে না, তাদেরকে শাস্তি নিশ্চিত করা কেন হচ্ছে না। পাশাপাশি আমরা এটাও বলি যে এই যে সংস্কারের কথা বলি যে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের দোসর যারা আছে এখনো কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে, তাদেরকে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার অনেক জায়গা থেকে, অনেক জায়গায় চ্যালেঞ্জ, অনেক বড় একটা চ্যালেঞ্জ, তাদেরকে সরানো যাচ্ছে না, কিন্তু যেই সব জায়গায় তাদেরকে সরানো যায় তাদেরকে আমি মনে করি সরানো খুবই অত্যন্ত জরুরি। কারণ অত্যন্ত জরুরি এই কারণে, কারণ রাষ্ট্রে কিন্তু একটা চেইন অফ কমান্ড শূন্যতা তৈরি হয়েছে। দেখা যাচ্ছে যে সব জায়গায় প্রশাসনের মধ্যে এবং অন্যান্য অনেক জায়গায় একটা চেইন অফ কমান্ডের শূন্যতা তৈরি হয়েছে। তো সেই জায়গায় আমরা মনে করি চেইন অফ কমান্ড তখনই সম্ভব হবে যখন এই গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব, এটা গণ অভ্যুত্থানের লড়াইয়ে যারা ছিল সকল রাজনৈতিক দল এবং সকল ছাত্র জনতার সমন্বয় হওয়া উচিত। যদি কোনোভাবে এইখানে এই গণ অভ্যুত্থান বিপ্লবের অংশীদারিত্বের মধ্যে যদি ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসর যারা রয়েছে তারা যদি থাকে, তাহলে অবশ্যই তারা ষড়যন্ত্র করবে এবং তারা দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করবে। এবং আরেকটা বিষয় আমি বলতে চাই, সর্বশেষ বিষয়, আমার প্রিয় রবি ভাইকে বলতে চাই যে ভাই, এটা কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে যে আমাদের এই 5ই আগস্ট যে শেখ হাসিনা যে পালাই যাবে, এটা যেমন আমরাও জানতাম না, আওয়ামী লীগের লোকজন কিন্তু জানতো না। যদি তারা জানতো তাহলে কিন্তু তারা আরো 15-20 দিন আগে কিন্তু সব দেশ ছেড়ে পালিয়ে যেত। কিন্তু তারা যেমন জানতো না, আমরাও জানতাম না, যার কারণে আমরা কিন্তু প্রস্তুত ছিলাম না। এবং এই যে পরবর্তী 5ই আগস্ট পরবর্তী সময়ে আমার কিন্তু একটা থানার ওসিও নাই, আমার কিন্তু একটা থানার এসপিও নাই, আমার একটা শিক্ষকও নাই, অর্থাৎ আমার কোনো প্রতিনিধিত্ব কিন্তু সরকারের বা বিভিন্ন জায়গায় কিন্তু নাই, এটা কিন্তু বুঝতে হবে।
শেষ করবেন।
অবশ্যই এখানে কারা রয়েছে, হয়তো বিএনপির লোকজন তারা থাকবে, জামাতের লোকজন তারা থাকবে, বা অন্যান্য রাজনৈতিক দল যাদের লোকজন আছে তাদের লোকজনকেই কিন্তু এখানে কিন্তু বসানো হচ্ছে। তো অতএব শুধুমাত্র যে আমাদের উপর দোষ দেয়া, আসলে এই জায়গাটা থেকে মনে করি আপনাদের ফিরে আসতে হবে। আমাদের মনে হয় একে অপরের সহযোগী হয়ে কাজ করাটা এখন খুবই জরুরি। আমাদের মধ্যে কি ভুল আছে, আপনাদের মধ্যে কি আছে, বা অন্যান্যদের মধ্যে কি আছে, সেগুলো নিয়ে এখন আমাদের আলোচনা করার সময় বলে আমি মনে করি।
শেষ করুন।
এবং কিছু যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে সমন্বয়কদের এটাই ভাবার সুযোগ নাই যে এটা সকল সমন্বয়কের সিদ্ধান্ত। যে কোনো সিদ্ধান্ত এটা হতে পারে যে গুটি কয়েকজন মানুষ, দুই একজন তাদের সিদ্ধান্ত নিচ্ছে। আপনারা সমন্বয়ক বলতে শুধুমাত্র দুই একজন সিদ্ধান্ত নিলেই সেটাকে পুরো সমন্বয়কদের সিদ্ধান্ত, বৈষম্য বিরোধীদের আন্দোলনের সিদ্ধান্ত, এটা ভাবার কোনো সুযোগ নাই। এটা আমি স্পষ্ট করে দিলাম। জি, ধন্যবাদ সবাইকে।